তো আমি প্রথমবার চলে এলাম সিঙ্গার দেখতে এক্তেশ্বর বাবা মন্দিরে। তো আমি এটা প্রথমবার সিঙ্গার দেখছি। তো আমার মতন কে কে ফার্স্ট মানে প্রথমবার সিঙ্গার দেখছো, তো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরা সবাই ভালো আছি। তো এখানে ফুল টাইম আমরা পরিবার মধ্যে চলে যাচ্ছি এক্তেশ্বর বাবা মন্দিরে। তো এখানে আমার পাশে রয়েছে আমার ননদ, দুই ননদ আছে, পাশে টোটোতে আরেক ননদ আছে। তো চলো ওখানে শুরু করা যাক। এই যে আমার ননদ, তো এখানে আমার ননদের সাথে একটু ভিডিও করলাম, সবার সাথে ভিডিও করলাম। এই দেখো, দেখতে পাচ্ছ আমাদের পোস্টগুলো, আমাদের সে ঘাড়ে মুড়ে কী কী লেগে আছে সেগুলো সব দিয়ে দিয়েছি। আর এই সাপটার কিছু রহস্য, রহস্য হচ্ছে আমার ছেলেকে মানে রক্ষা করেছে, যেই হোক, মানে তো হর হর মহাদেব। তো এখানে দেখতে পাচ্ছ হর হর মহাদেব, সাপটা এক পাশে চলে গেছে। এটা খুব কিন্তু মন্দিরটা খুব জাগ্রত, এটার খুব রহস্য আছে, আমি সেই ব্যাপারে আমি কিছু জানি না। তো যাই হোক, তো এখানে ঘি মধু মাখানো হচ্ছে আমার ছেলেকে, দেখতে পাচ্ছ আমার ছেলে আছে, আমার ননদ আছে, আমার দুই ননদ আছে, আমার দেওর আছে। তো এখানে ঘি মধু মাখানো হচ্ছে আমার ছেলেকে, আমার দেওরে মানে ঢুকিয়ে পর ঘি মধু মাখানো হয়েছে আর কি। তো যাই হোক, আমি মাখাতে পারিনি তো কী হয়েছে, আমার ছেলে মাখিয়েছে, তো আমি এটাই আনন্দ হয়েছে। তো এখানে কিন্তু খুব সুন্দর করে ঘি মধু মাখানো হয়েছে, আবার একবার ঢোকাবে দেখো। কিন্তু যে হোক, আমার ছেলে কিন্তু একটুও ভয় পায়নি যে কী হয়েছে না হয়েছে, সেটা তো আমি ওপর থেকে ভিডিও করছি। ওপরে কিন্তু প্রচুর ভিড় আর কি, ভিড় মানে এতটাই ভিড় আছে যে মানে ধাক্কা ধাক্কি করে নিজের জায়গা করে নিতে হবে আর কি। তো যে হোক, টোকেন ছাড়া ঢুকতে দিচ্ছে না, তো টোকেন দিয়েই ঢুকেছি আমরা। তো সবাই মিলে এখানে দেখতে পাচ্ছ সবাই তো যে এক এক করে সবাই ঘি মধু মাখানো হচ্ছে। তো সবাই তারপরে বেরিয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ সবাই এক এক করে বেরিয়েছে। আর পাশে চারপাশে দেখো শুধু ভিড়, এত ভিড় আছে, বাইরে তো মনে হচ্ছে আরও বেশি ভিড়। তো এখানে মা পার্বতী আছে, মা পার্বতীকে একটু সাজানো হয়েছে, তারপরে আবার খুব খুব সুন্দরভাবে সাজানো গুছানো হবে আর কি। তো দেখতে পাচ্ছ ভিড়টা দেখো। আর যে যারা মানে কমেডি আছে ওসব আমি জানি না যে কী করছে না করছে। তো যে এক এক করে সবাইকে বার করছে, মানে ঘি মধু মাখাবার সময় খুব ভিড় থাকে। তো আমি এটা প্রথমবার দেখছি, তোমাদেরকে বারবার বলছি ফার্স্ট টাইম দেখছি আমি, কিন্তু ভালো লাগছে। যাই হোক, তো নিজে একটু নিজের সামনে ক্যামেরা করে আমি নিজেকে একটু তুলে নিলাম। তারপরে আমার পাশে যে ভাগনা আছে ও নিজে একটু পোজ দিয়ে ফটো তুলছে আর কি। তো যাই হোক, সবাই নিজের নিজের একটা তো ব্যাপারই থাকে, বুঝতেই পারছো আর কি। তো মা পার্বতীর সাথে আমি একটু ছোট্ট ভিডিও করে নিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছ মা পার্বতীকে খুব সুন্দর কিন্তু সাজানো হয়েছে। দেখো গয়না কি সুন্দর পরানো হয়েছে, মানে ওড়না দিয়েছে, খুব সুন্দর লাগছে মা পার্বতীকে। তো তোমরা কে কে দেখেছো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর কে কে প্রথমবার আমার মতো সিঙ্গার দেখছো সেটা কিন্তু জানিও। আমি কিন্তু ফার্স্ট টাইম দেখছি, তোমাদেরকে বারবার বলছি আমি ফার্স্ট টাইম, এই প্রথমবার আমি দেখছি। আর 6 বছর আর আইবড় তো কীভাবে সিঙ্গার হয় না হয় সেটা আমি কিছু জানি না। তো চলো যাই, সব গল্প বাদ দাও, এখন কী ব্যাপার হচ্ছে ব্যাপার হচ্ছে তোমার দেখো কৃষ্ণ শিব বাবাকে ভালো করে পরিষ্কার করে এখানে গুছানো বাগানো কি সুন্দর করেছে দেখো। আর বাবাকে ভালো করে পরিষ্কার করে এখন সব সিঙ্গার দেবে। তো একটা একটা করে যে গামছা কি সুন্দরভাবে পুছে আর তারপরে বাবাকে পরিষ্কার করে তারপরে দেখো কি সুন্দর গয়না পরানো হচ্ছে। তো কী কী করছে নিয়ম আমি সে সব কিছু জানি না, তোমরা জানো তো অবশ্যই আমাকে জানিও একটু। তো এখানে বাবা কি সুন্দর মানে মালা পরানো হলো, তারপর গয়না পরানো হলো, পদ্ম ফুল দিল, তারপরে যে মুকুট আছে আর কত মিষ্টি রাখা আছে এখানে এক এক করে সব সাজানো গুছানো হচ্ছে।
এখানে বাবাকে খুব সুন্দর সাজিয়ে দিয়েছে, পুরোপুরি একদম কমপ্লিট হয়ে গেছে। তো যদি কিছু ভুল হয়ে থাকে তো অবশ্যই ক্ষমা করে দিও। তো যদি আর সবাইকে টাটা।